এটা কিন্তু সলিড এমডিএফ এর উপরে তৈরি করা।
আচ্ছা,
এটার মধ্যে গুণে পোকার গ্যারান্টি থাকবে লিখিত 30 বছরের, কালারের জন্য থাকবে 10 বছরের একদম লিখিত ওয়ারেন্টি, এবং এটার প্রাইসটাও থাকবে একদম ইউনিক।
ওকে।
3 পার্টের একটা আলমিরা থাকবে, জি, সেম টু সেম ফিনিশিং থাকবে।
আলমারিটা দেখেন কত চমৎকার লাগতেছে, দেখেন একবারে, দেখেন চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং।
জি, টেবিল, জি, গ্লাস মডেলের একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন একটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম MB furniture থেকে। দেখতেই পাচ্ছেন কত আকর্ষণীয় একটা প্যাকেজ নিয়ে কিন্তু আজকে আমাদের সাথে চলে এসেছে MB furniture ওনার মোহাম্মদ আলিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ, তাও আবার আপনাদের নতুন লোকেশনে।
জি, এটা হচ্ছে MB ফার্নিচারের একদম নতুন শোরুম। এই নতুন শোরুম উপলক্ষে নতুন একটা বেডরুম সেট তৈরি করেছি।
ওকে, আচ্ছা ঠিক আছে।
জি,
দেখেন ভাই এইটার সাথে কি কি আছে শুধু একটু বলে দিবেন।
এটার মধ্যে থাকবে একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, খাটের সাথে থাকবে একটা ম্যাট্রেক্স, একটা ইউনিক ডিজাইনের একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল, ভ্যানিটির সাথে একটা বসার টুল, থাকবে একটা 3 পাটের আলমিরা, এবং থাকবে 4 ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি ওয়াইড্রোব।
একটা king size mattress, side box, vanity dressing table, বসার টুল, তিন পাটের একটি আলমারি, চমৎকার একটি ওয়ার্ডরোব।
জি,
দেখেন খুবই চমৎকার সম্পূর্ণ এই প্যাকেজটা দেখতে কতটা আকর্ষণীয় এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আচ্ছা তৈরি করছেন কি দিয়ে ভাই এটা?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা তৈরি হয়েছে, এবং এটার মধ্যে গুণে পোকার গ্যারান্টি থাকবে লিখিত 30 বছরের, কালারের জন্য থাকবে 10 বছরের একদম লিখিত ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সম্পূর্ণ প্রোডাক্ট শুধু আমাদেরকে জানাবেন, আমাদের নিজ দায়িত্বে এটা ঠিক করে দিব বা এটা একদম রিপ্লেস করে দিব।
ওকে।
জি,
দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইনের Italian bedroom set. জি
Italian bedroom set. দেখেন হেড সাইডটা এবং লেগ সাইডটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, মাশাআল্লাহ।
জি,
আচ্ছা খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট, full box.
খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স একটা খাট, ফুল বক্স খাট।
আচ্ছা ফুল বক্স, জি।
এবং খাটের ডিজাইনটা দেখুন, এটা কিন্তু আপনার গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা এইগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাস।
এই ফুল ডিজাইনটার মধ্যে সম্পূর্ণ গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা এগুলো সম্পূর্ণ গ্লাস, হ্যাঁ ওকে।
জি, গ্লাস ইউজ করা হয়েছে। এবং এটার যে ভেলভেট কাপড়টা, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি ভেলভেট, অরিজিনাল তুর্কি ভেলভেট।
তুর্কি ভেলভেট।
এটা খুবই উন্নত মানের ভেলভেট কাপড়।
আচ্ছা
এটা এক এক গজ কাপড়ের দাম হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা।
জি, অরিজিনাল তুর্কি ভেলভেট।
আচ্ছা
খাটের হেড সাইড লেগ সাইড একই রকম সেম টু সেম ডিজাইন করা, একই রকম, বাট ওইটার মধ্যে কালার ফিনিশিং সবকিছু একই রকম।
ওকে ওকে। দেখেন
ওইটা একটু বড় সাইজের, এটা একটু ছোট সাইজের, এতটুকু ব্যবধান।
ছোট সাইজ এই আর কি।
এই খাটটা হচ্ছে ফুল বক্স। এই খাটের সাথে থাকবে একটা ম্যাট্রেক্স, অরিজিনাল সলিড প্রিফর্মের একটা ম্যাট্রেক্স থাকবে, একদম সলিড ফুল প্রিফর্মের, ফুল প্রিফর্মের একটা ম্যাট্রেক্স থাকবে।
ম্যাট্রিক্স একবার প্রিফর্মের। আচ্ছা
পাশাপাশি এই প্যাকেজের মধ্যে আকর্ষণীয় একটা আলমিরা থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে।
ওয়াও, আলমারিটা দেখেন কত চমৎকার লাগতেছে দেখেন।
জি, এবং এটার ভিতরের অবস্থানটা দেখুন, একটা দুইটা তিনটা চারটা, চারটা থাকবে তাক, চারটা তাক থাকবে।
এই যে দেখেন সেলফ করা থাকবে তাক। ওকে,
মিডিলের যে পাল্লাটা, এটার মধ্যে এক সিস্টেম কুট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা প্রাইভেসি লক সিস্টেম, একটা ড্রয়ার থাকবে।
ওকে, ড্রয়ার থাকবে।
জি, লকটাও থাকবে আপনার, লক সিস্টেম থাকবে ড্রয়ারটা।
ওকে,
এটার মধ্যে সেম একটা দুইটা তিনটা চারটা, চারটা তাক থাকবে। জি, দুই সাইডে হচ্ছে চারটা করে তাক, প্লাস হচ্ছে মাঝখানেটা হচ্ছে কুট হ্যাঙ্গার।
চারটা তাক করা আছে। ওকে, কোট হ্যাঙ্গার, হ্যাঁ
এটা হচ্ছে ফুল সলিড আলমিরাটা 3 পার্টের, 3 পার্টের আলমিরা।
তিন পার্ট দেখেন।
এবং এটার ডিজাইনগুলো হচ্ছে জমিন খোদাই করা, পাশাপাশি এটার মধ্যে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে, সবগুলো গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা একবারে হুম হুম ওকে, আচ্ছা, ওকে, একবারে সলিডের উপরে এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
এটা কিন্তু জমিনের উপরে, এটা সলিডের উপরে গ্লাস বসানো হয়েছে, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু পিছন দিয়ে, এই যে দেখুন, এটা ফিনিশিং এটার জায়গায়, এবং আমাদের ফিনিশিং কোয়ালিটি সবসময় ভালো থাকে। এটা ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে, সেম টু সেম ফিনিশিং থাকবে।
একবারে দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি, এই যে দেখুন, ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
পাশাপাশি এই প্যাকেজের মধ্যে থাকবে একটা 4 ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট একটি ওয়াইড্রপ, 4 ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট একটি ওয়াইড্রপ।
চমৎকার একটি ওয়ার্ডরোব দেখেন।
এটার মধ্যেও খুব ইউনিক ভাবে একদম ম্যাচিং করা ডিজাইন করা হয়েছে। এই 4টা ড্রয়ার একদম গ্লাস মডেলের করা হয়েছে, পাল্লাটাও গ্লাস মডেলের করা হয়েছে, ডিজাইনগুলো একদম ম্যাচিং করা ডিজাইন, ফুল প্যাকেজটা একদম ম্যাচিং করে ডিজাইন।
কত চমৎকার। জি, ওয়াও, দেখেন একবারে ম্যাচিং করে সবগুলা প্রোডাক্টই।
এই যে দেখুন, এটা হচ্ছে পাল্লার ভিতরের সাইড, ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং।
হুম হুম, দেখেন এই যে দেখেন পাল্লা
এবং এটা কিন্তু ডোকো কালার করা হয়েছে, এটা কিন্তু স্বাভাবিক লেকার পলিশ কালার না, এটা হচ্ছে ডোকো কালার।
একবারে সেম। আচ্ছা, ডোকো কালার, ডোকো কালার।
জি, এটা হচ্ছে ডোকো কালার।
ওকে, এই যে ড্রয়ারগুলো দেখেন।
পাশাপাশি হচ্ছে এই যে ড্রয়ারগুলো দেখুন ভাই, ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে বলা হয়েছে, তার মানে same to same finishing থাকবে।
আচ্ছা, এই যে দেখেন same finishing করা থাকবে।
জি, এবং এটা কিন্তু সলিড এমডিএফ এর উপরে তৈরি করা।
ওকে,
এটার মধ্যে এই যে পিছনের যে বুটগুলো আমরা ব্যবহার করি, ওগুলো আমরা ওটেক্স ব্যবহার করতাম, কিন্তু এখন এটার মধ্যে সলিড এমডিএফ ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, সলিড এমডিএফ। জি, হ্যাঁ, সলিড এমডিএফ গুলা ব্যবহার করা হচ্ছে।
জি, এটা হচ্ছে 4 ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট হোয়াইট ড্রপটা এই প্যাকেজের।
ওকে,
পাশাপাশি হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে খাটের সাইড বক্সটা।
ওয়াও, আচ্ছা, খাটের একটা সাইড বক্স দেখেন কত চমৎকার।
খাটের সাইড বক্সটা দেখুন, দুইটা ড্রয়ার থাকবে ইউনিক ডিজাইনের, এটা একদম ইউনিক ডিজাইনের এই দুই ড্রয়ারের একটা সাইড বক্স।
জি, একবারে সুন্দর। জি, দুই ড্রয়ার।
পাশাপাশি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, আমাদের লক, এই যে লকগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের লক ব্যবহার করা হয়েছে, এগুলো হচ্ছে কম্পিউটার লক।
ওকে, দেখেন একবারে কম্পিউটার লক দেখেন কত চমৎকার লাগতেছে।
জি, এই যে দেখুন, এটার মধ্যে লক সিস্টেম ড্রয়ার থাকবে দুইটা, ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে।
ওকে, আচ্ছা, দুইটা লক সিস্টেম ড্রয়ার থাকতেছে।
জি, পাশাপাশি থাকবে আকর্ষণীয় মডেলের এই প্যাকেজের মেইন আকর্ষণ একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল।
চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং।
জি, গ্লাস মডেলের একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল। ভ্যানিটির সাথে দেখুন একটা বসার টুল থাকবে, সেম ডিজাইন করা একটা বসার টুল থাকবে।
ওয়াও, দেখেন কত চমৎকার একটা বসার টুল আছে এটার সাথে।
জি, এটা হচ্ছে সাথে আপনার নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা, বিগ বিগ সাইজের দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাশাপাশি উপরে হচ্ছে তিনটা ড্রয়ার, এই সাইডে তিনটা ড্রয়ার থাকবে।
ওকে, তিনটা ডয়ের।
এটা হচ্ছে ভ্যানিটিটা। জি
আর এই যে চমৎকার এই ভ্যানিটি সাইজ কি থাকবে ভাই?
জি, ভ্যানিটিটা হচ্ছে আপনার 4 ফিট, এটা পাশে লম্বায় 6.5 ফিট কাছাকাছি, ছুঁই ছুঁই 6 ফিট প্লাস।
4 ফিট না? আচ্ছা, ওকে, দেখেন মানে প্রতিটা প্রোডাক্টই এত এত সুন্দর দেখতেই পাচ্ছেন।
জি জি, এটা একদম ইউনিক ডিজাইনের, একদম নিউ ডিজাইন এটা।
আপনার জন্য এই ঈদে বেস্ট একটা কালেকশন হতে পারে। জি, একবারে চমৎকার ভাই।
জি,
এইটা যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারে? আপনাদের শোরুম আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়। এটা হচ্ছে আমাদের নতুন শোরুমের অ্যাড্রেস, কুড়িপাড়া মোড়।
জি,
আর আমাদের আগের শোরুম এবং কারখানা হচ্ছে আটিপাড়া মোড়ে।
ওকে
তো আটিপাড়া মোড় থেকে কুড়িপাড়া মোড় খুব বেশি দূরে না, আপনারা কুড়িপাড়া মোড়ে আসলে আমাদেরকে পাবেন, MB furniture.
ওকে, আচ্ছা,
আর এই ফুল প্যাকেজটা আবারও বলছি, এই ফুল প্যাকেজটা থাকবে ঈদের অফারে, একদম ঈদের অফারে থাকবে।
ঈদের অফারে। ওকে,
এটার প্রাইস থাকবে ঈদ অফারের প্রাইস, একদম আজ পর্যন্ত এটাই নতুন প্রোডাক্ট আমাদের কাছে, এবং এটার প্রাইসটাও থাকবে একদম ইউনিক।
ঈদ অফার প্রাইস থাকবে। হ্যাঁ, জি,
কেমন?
একবারে ইউনিক।
একদম একদম অল্প যারা নাকি অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন ইউনিক ডিজাইনের কিছু প্রোডাক্ট, এটার বাজেট থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1 লাখ।
মাত্র 1 লক্ষ টাকা ডোকো কালারের একটা বেডরুম সেট।
আচ্ছা, মানে ডোকু কালারের একটা এত চমৎকার গ্লাস মডেলের বেডরুম সেট, তাও আবার মাত্র 1 লাখ টাকা।
জি, মাত্র 1 লক্ষ টাকা। জি, এবং সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আপনি যে কোনো জায়গায় চান নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না যদি ঈদের আগ পর্যন্ত অর্ডার করেন।
আচ্ছা, মানে এই ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি পাবেন যদি ঈদের আগে কেউ নিতে চান।
কি কন ভাই, এত সুন্দর বেডরুম সেট তাও আবার এত কম।
জি, এটা নতুন শোরুম উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি।
ওকে দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
পাশাপাশি হচ্ছে সামনে আমাদের ঈদ আসছে, তো আমাদের অফার দিতেই হবে। এটার মধ্যে আবারও বলছি, ভিডিওর শুরুতে বলছি, এখনো বলে দিচ্ছি, এটার মধ্যে লিখিত গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকবে।
জি, আচ্ছা,
গুণে পোকার গ্যারান্টি থাকবে 30 বছরের পাক্কা একদম লিখিত।
ওকে,
কালারের জন্য থাকবে 10 বছরের ওয়ারেন্টি একদম লিখিত।
একবারে লিখিত থাকবে নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নক দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, তাদের নাম্বার দেওয়া আছে, দুইটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলতে পারেন।
জি।
তো দর্শক আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।